Puri এই নামটা শুনলেই আপামর বাঙালির মনের মধ্যে এক ভ্রমণের সুর গুনগুন করে বেজে ওঠে। এই পুরীকে ভালো লাগার প্রধান দুটি কারণ হলো পুরীর সমুদ্র এবং জগন্নাথ দেব। তাই আমরা সময় সুযোগ পেলেই কিন্তু প্রতি বছরই পাই ছুটে চলি পুরীর উদ্দেশ্যে। তাই বেড়াতে যাওয়ার আগে সবথেকে চিন্তার বিষয় যেটি হয় সেটা হলো হোটেল। আমরা মধ্যবিত্তরা সবসময়তেই কিন্তু একটি বাজেট হোটেলের সন্ধান করে থাকি, আর সেটা যদি হয় সি ফেসিং তাহলে তো কথাই নেই। কিন্তু পুরীতে মেরিন ড্রাইভ রোডের ওপর যে সি ভিউ হোটেলগুলি রয়েছে তার দাম কিন্তু বেশ চড়া। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো মধ্যবিত্তদের হাতের নাগালের মধ্যেই কিন্তু খুব সুন্দর একটি হোটেল, যার থেকে সমুদ্র, বাজার, মন্দির সব দূরত্ব কিন্তু খুবই কম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট ভিডিওটা শুরু করা যাক।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু আমি পুরীতে, আর এখন যে হোটেলের রিভিউটা আমি দিতে চলেছি সেটা কিন্তু একদম বাঙালি বাজারের কাছেই। আমি লোকেশনটা আগে বলি আপনাদের। হোটেলকে পেছনে রেখে আমার হোটেলের সামনে কিন্তু ঠিক রয়েছে কোঅপারেটিভ ব্যাংকের একটি হোটেল। আর ঠিক হোটেলকে সামনে রেখে এবার যদি বাঁ দিকটা আপনাদের দেখাই, এটা হচ্ছে কিন্তু বাঙালি বাজার, একদম সামনে বাঙালি বাজার, অক্ষয় ধাম পাশেই, তার পাশে কিন্তু বাঙালি বাজার। আর এই দিকটা যদি পেছনে যান, এদিকে কিন্তু এই হচ্ছে কাকাতুয়া রেস্টুরেন্ট। এখান থেকে বিচ কিন্তু একদম কাছে, আপনি এটা দিয়েও বিচে যেতে পারেন এবং অক্ষয়ধামের পাশ দিয়েও সোজা ক্যামেলিয়ার গলি, সেখানেও কিন্তু বিচে যেতে পারেন। মাত্র আপনার সময় লাগবে এক থেকে দেড় মিনিট, এখান থেকে পাঁচশো মিটারের ডিস্টেন্স খুব বেশি হলে হবে। তো চলুন এবার ভেতরে যাই, গেস্ট হাউসের রুমগুলো দেখি। তো এই হচ্ছে কিন্তু রুম, মানে এই হচ্ছে কিন্তু হোটেল, আরও বড় হচ্ছে দেখুন। First floor, second floor, third floor এবং ফোর্থ ফ্লোর পুরো কিন্তু হচ্ছে। আর এই রুমটার কিন্তু ব্যালকনি রয়েছে, আমি এই রুমটা সব রুমগুলো আপনাদের দেখাবো। আর আমরা রয়েছি কিন্তু এই রুমটাই।
দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার এই পুরী গেস্ট হাউসের টোটাল কটা রুম আছে, কেমন এখন ভাড়া, এসি কটা, নন এসি কটা, একটু বলে দিন দর্শকদের।
হ্যাঁ, বলে দিই। আমাদের puri guest হাউসে টোটাল এগারোটা রুম আছে।
হুম।
একটা স্টাফ রুম বাদ দিলে আমরা দশটা রুম আমরা মানুষকে, যারা আসছেন আমাদের কাছে অতিথি, তাদেরকে আমরা দশটা রুম দিতে পারছি। আমার সাতখানা এসি রুম আছে, তিনখানা নন এসি রুম আছে। আমার গ্রাউন্ড ফ্লোরে ভাড়া আছে আটশো আর চোদ্দোশো, আটশো টাকা নন এসি, চোদ্দোশো টাকা এসি। উপরে আমার পনেরোশো টাকা এসি, নশো টাকা নন এসি। আমাদের কিন্তু মার্চের প্রথম উইকে আমরা কিন্তু আর দশটা রুম থাকবে না, আমাদের তখন কুড়িটা রুম হয়ে যাবে।
আটশো টাকা থেকে তাহলে আপনার রেট শুরু হচ্ছে, মানে ভাড়া শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ সিজনে।
এটা অফ সিজন।
এবার যখন আপনার ধরুন রথ, আপনার ধরুন একদম পঞ্চমী থেকে ভাইফোঁটা পর্যন্ত, তারপরে ধরুন পঁচিশে ডিসেম্বর, তারপরে পয়লা জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, হ্যাঁ,
হুম। হুম
দোল পূর্ণিমা।
তারপরে দোল পূর্ণিমা, এইগুলোতে এইগুলোতে হয় কি ভাড়া বৃদ্ধি হয়, তখন কিন্তু ভাড়া অন্যরকম থাকে।
হুম
আর বাকি নর্মাল টাইমে যে ভাড়াটা আছে সে ভাড়াটা এরকম এরকমই থাকে।
হুম হুম এরকম।
মানে আপনি ধরে রাখুন মোটামুটি দু মাস আড়াই মাস ভাড়া বৃদ্ধি হয়, বাকি সাড়ে ন মাস দশ মাস দশ মাসের প্রায় কাছাকাছি।
হুম।
বৃদ্ধি হলে মোটামুটি কতটা বৃদ্ধি হতে পারে এই ফেয়ারগুলোর ওপরে, এই ভাড়াগুলোর ওপরে?
বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরি, যেমন ধরুন দু তিনশো টাকা ভাড়া বৃদ্ধি হবে আপনার পুজোর পরটায়, পুজোর পরটায় দু তিনশো টাকা ভাড়া বৃদ্ধি থাকে ভাইফোঁটা পর্যন্ত। আবার পুজোর সময় ভাড়া বেড়ে সাত আটশো টাকা ভাড়া বৃদ্ধি হয়ে যেতে পারে, এইরকম হয় আর কি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
Nine four seven four one two six three four one, nine four seven four one two six three four one. আর একটা নাম্বার আছে, booking number, eight two five zero double one two one two zero, eight two five zero double one two one two zero. আর আমাদের এখানে রান্নাবান্নার ব্যবস্থা আছে, এখানে ভেন্ডার আসে, আমরা নিজেরা কোনো হাঁড়ি কড়া দিই না, ভেন্ডার আসে, ভেন্ডার যেমন প্রয়োজন মানুষের তেমন ততটুকু মাল নেয়, ততটুকু ভাড়া দেয়, গ্যাস ফ্যাসের ব্যবস্থা তারাই করে দেয়।
হুম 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 হুম
এবং ঘুরতে গেলে আমাদের এখান থেকেই রুমে বসেই তারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবে। ট্রাভেলার আসবে, এসে বিভিন্ন রেট দিয়ে দেবে, পছন্দ হবে তারা ঘুরতে যাবেন, এখানে কোনো অসুবিধা নেই।
হুম
মন্দির যাওয়ার ক্ষেত্রেও একই ব্যবস্থা রয়েছে, এখানে পণ্ডা রয়েছে, সরাসরি পণ্ডার সাথে কথা বলে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন।
হুম হুম।
সমস্ত ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। আমাদের এখানে আসার পর আর নতুন করে কিছু খুঁজতে হবে না।
আচ্ছা, পার্কিং কি রয়েছে আপনাদের নিজস্ব কোনো পার্কিং রয়েছে কি?
না, নিজস্ব কোনো পার্কিং নেই এখন। আগে আমাদের পার্কিং একটা জায়গা আমরা করিয়ে দিতাম, এখন সেই জায়গায় এখন রাখতে দিচ্ছে না, সুতরাং একেবারে গিয়ে পার্কিংয়েই গাড়ি রেখে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটা পেড পার্কিং।
হ্যাঁ, পেড পার্কিং।
আচ্ছা
আর এখান থেকে সমুদ্রের দূরত্ব কতটা?
এখান থেকে দু থেকে আড়াই মিনিট লাগে ম্যাক্সিমাম, যারা আসতে হাঁটে তারা তিন মিনিট ধরে রাখুন, এর বেশি না।
তিন মিনিট। আর মন্দিরের?
মন্দির এখান থেকে টোটো অটো যেতে হয় পাঁচ সাত মিনিট লাগে, এর বেশি না।
হুম, এর বেশি না।
আচ্ছা, তাহলে বুকিং প্রসেসটা আপনাদের বলে দিন যে কাস্টমার আসলে কীভাবে আপনাকে বুকিং করবে।
বুকিং ওখান থেকেই করতে পারবে, বেঙ্গল থেকেই বুকিং করতে পারবে, বা বিভিন্ন যে যে প্রভিন্সে আছে সে প্রভিন্স থেকেই বুকিং করতে পারবে।
হুম। ওই আপনার যে দুটো নাম্বার বললেন, ওই দুটো নাম্বারে কল করে।
ওই দুটো নাম্বারই কল করতে পারে, কল করে বুকিং করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বুকিং করার ক্ষেত্রে প্রথমে ওই হোয়াটসঅ্যাপে নাম, mobile number, number of heads, number of room, check type of room, check in date and time, check out date and time, এগুলো তো বাংলাতেও লিখতে পারে, ইংরেজিতেও লিখতে পারে, কিংবা যদি না লিখতে পারে হোয়াটসঅ্যাপে তাহলে মুখে বলে দিলেও আমরা বিলটা বানিয়ে দিই এবং ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে বুকিং করতে হয়। অনেকেই বুক করেন দেখি সাত আট দিন দশ দিন আগে ফোন করেন, কিন্তু রুম পান না আমার কাছে, খারাপ লাগে।
হুম
তা আগে থেকে আমি বলবো দু আড়াই মাস আগে থেকে বুকিং আমাদের আমরা নিই, আপনারা বুকিং করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এসে একবার দেখতে পারেন আমাদের পরিষেবা নিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আপনারাই বলবেন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন বা রুম নিয়ে।
হুম চলুন এবার আপনার রুমগুলো দেখান, এসি নন এসি সব রুমগুলো দেখান।
হ্যাঁ চলুন আপনার।
আচ্ছা।
এবার কিন্তু আমরা পুরী গেস্ট হাউসের এই একশো চার নম্বর রুমটা দেখে নেব। রুমে ঢুকতেই কিন্তু রয়েছে এরকম একটা বেসিন মানে সিঙ্ক, এবং এখানে রান্না করার জায়গা, ছোট গ্যাস ওভেন নিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারেন। আর ভেতরে ঢুকতেই এরকম বড় একটি খাট রয়েছে, তিনটে বালিশ দেওয়া রয়েছে, মানে তিনজন আরাম করে শুতে পারবেন। ওপরে ফ্যান রয়েছে, এসি রয়েছে, এদিকে বড় একটি মিরর রয়েছে, ওখানে জিনিসপত্র রাখার একটু ডেস্ক মতো করা আছে, টিভি রয়েছে, এদিকে কিন্তু চেয়ার এবং একটি টেবিল এবং একটি চেয়ার দেওয়া রয়েছে, অ্যাস্ট্রে রয়েছে। আর এই দিকে রয়েছে কিন্তু বাথরুম। এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, বালতি, মগ, জেট স্প্রে রয়েছে, কোমোড, এদিকে হচ্ছে বেসিন, ওদিকে হচ্ছে মিরর এবং টাওয়াল রাখার জায়গা। গিজার কিন্তু নেই, পরে গিজার লাগিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে শাওয়ার। আর এখানে কিছু রুলস রেগুলেশন লেখা আছে, এগুলো একটু ফলো করে নেবেন। এই রুমটা রয়েছে একশো পাঁচ। এই হচ্ছে রুম, ঢুকতেই কিন্তু বড় রান্নার জায়গা রয়েছে, সিঙ্ক রয়েছে, এখানে আপনারা বড় গ্যাস ওভেন দিয়ে রান্না করতে পারেন। আর এই হচ্ছে ঢুকেই বড় বেড রয়েছে, একটি চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, অ্যাস্ট্রে দেওয়া রয়েছে। এদিকে কিন্তু রয়েছে টিভি, ওদিকে এসি, টিউবলাইট রয়েছে, পাখা রয়েছে, আর এদিকে রয়েছে বড় মিরর, আর এই নিচে কিন্তু প্লাগ পয়েন্ট। আর এই হচ্ছে কিন্তু বাথরুম, বাথরুমে বেসিন রয়েছে, মিরর রয়েছে, টাওয়াল রাখার জায়গা রয়েছে, এদিকে শাওয়ার রয়েছে, বালতি, মগ, কোমর, জেট স্প্রে। গিজার কিন্তু এখানেও নেই, তবে লাগিয়ে দেওয়া হবে এগুলো সব। আর সবথেকে সবথেকে বড় কথা হচ্ছে এই রুমে কিন্তু আপনারা রান্নাও করতে পারেন। হ্যাঁ, এসি রুমে আপনারা রান্নাও করতে পারেন, কিন্তু যখন আপনারা রান্না করবেন তখন কিন্তু এসিটা আপনাদের বন্ধ রাখতে হবে। দেখবো দুশো এক নম্বর নন এসি রুম। রুমে ঢুকতেই এদিকে সিঙ্ক রয়েছে এবং রান্না করার জায়গা কিন্তু রয়েছে। ভেতরে ঢুকেই বিশাল একটি বেড রয়েছে, তিনটে বালিশ দেওয়া রয়েছে, মানে তিনজন আরাম করে শুতে পারবেন। এদিকে রয়েছে একটি চেয়ার, একটি টেবিল, ওদিকে মিরর রয়েছে।
একটি অ্যাস্ট্রে দেওয়া রয়েছে, এখানে জানলা রয়েছে, এই হচ্ছে জানলা দিয়ে বাইরের ভিউ, পাশেই হোটেল রয়েছে, জামা কাপড় রাখার র্যাক, এদিকে টিভি রয়েছে। আর এই হচ্ছে কিন্তু বাথরুম। বাথরুমে বেসিন রয়েছে, মগ রয়েছে, মিরর, এদিকে রয়েছে কোমোড, ওদিকে jet spray, hanger, shower. Geyser নেই, গিজার কিন্তু লেগে যাবে। এই দেখলাম দুশো এক নম্বর রুম, এটা কিন্তু নন এসি। আর পাশেই দুশো দু নম্বর রুম, এটা কিন্তু এসি। পাশেই রয়েছে এই যে ঢুকতে এইটা ছোট জায়গা, ছোট সিঙ্কটা, সিঙ্ক এখানে। আর এই ভিতরে ঢুকলে বিশাল খাট, একটি টেবিল, চেয়ার, ওদিকে প্লাগ পয়েন্ট, হ্যাঙ্গার রয়েছে, এসি রয়েছে, টিভি রয়েছে, ফ্যান রয়েছে এবং ওইদিকে রয়েছে বড় মিরর। আর এই হচ্ছে কিন্তু বাথরুম। বাথরুম কিন্তু প্রত্যেকটাই প্রায় সেম। এই হচ্ছে বাথরুমের সমস্ত কিছু, কোমোড, মিরর, টাওয়াল রাখার জায়গা, শাওয়ার, গিজার কিন্তু নেই, গিজারটা হয়ে যাবে। আমি বারবার বলছি গিজারটা কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু ফার্স্ট ফ্লোরের লবিটা, তো এটা কিন্তু কমন ব্যালকনি। ফার্স্ট ফ্লোরের যে ব্যালকনিটা, এটা কিন্তু কমন ব্যালকনি। বাইরে থেকে আপনারা এই এরকম দৃশ্য দেখবেন। এদিকে চলে গেল অক্ষয়ধাম এবং এদিকে হচ্ছে কাকাতুয়া রেস্টুরেন্ট। একদম এটা কিন্তু কাকাতুয়া রেস্টুরেন্ট, এই যে গাছটা রয়েছে এটাই কাকাতুয়া রেস্টুরেন্ট। আর এদিক দিয়ে পাশ দিয়ে গেলে আপনার বিচের রাস্তা এবং অক্ষয়ধামের এদিক দিয়ে ঢুকলেও কিন্তু আপনারা বিচের রাস্তা পাবেন। সামনে খাবার দাবারের স্টল পেয়ে যাবেন, এখানে খাবার দাবার, টিফিন টিফিন সমস্ত চায়ের দোকান রয়েছে। এবং এইটা হচ্ছে বাজার। বাজারে এই যে একদম ঠিক এইটা বাজারে, এই যে দেখুন, এই যে আমার হাতটা দেখুন, এই এইটা হচ্ছে বাজার। এই গলিতে ঢুকলে কিন্তু বাজার, সেখান থেকে আপনারা বাজার করে নিয়ে এসেও কিন্তু খেতে পারেন। তাহলে দেখলেন এই puri guest house এর সম্পূর্ণ তথ্য। এটুকু বলতে পারি যে মধ্যবিত্তদের নাগালের মধ্যেই কিন্তু এই হোটেলটি। আর এখানে কিন্তু আমরাও রয়েছি। আমাদের রুমটা দেখালাম না, আমাদের রুমটাও কিন্তু সেম রুম, যেহেতু একটু অগোছালো আছে ওই জন্য আর রুমটা দেখালাম না। আমি যে কটা রুম দেখিয়েছি, আমাদের রুমটা আমরা যেটাতে রয়েছি সেটাও কিন্তু সেম রুম। তাহলে কি করতে হবে, চট করে বুকিং নাম্বার নিচে আসছে এবং মালিকের থেকেও শুনতে পেলেন, টুক করে বুক করে নিন। এবং কি মার্চ মাসে, মানে আগামী মার্চ দু হাজার ছাব্বিশের মার্চে কিন্তু এই হোটেলে আরও দশটা রুম বেড়ে যাবে। আর সমস্ত কিছু শুনে নিলেন কি কি এনারা প্রোভাইড করেন। এখানে কিন্তু ওয়াইফাই ফ্রি আছে, আপনারা আসলে কিন্তু ওয়াইফাই ফ্রিতে পাবেন। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও ভালো ভালো হোটেলের ভিডিও কিন্তু।